নিশাকালে চরে নিশাচর পাখি, আর আমি প্রাকৃতিক জগতে তা অবাক হয়ে দেখি। হ্যাঁ, একজন ভ্রমণ পিপাসু, সৌন্দর্য পিপাসু মানুষের মনে প্রকৃতির নানা সময়ের নানা ভঙ্গিমার ভিউগুলো কিন্তু দারুণ রঙে রাঙিয়ে দেয় তার ভ্রমণ পিপাসু, সৌন্দর্য পিপাসু মনকে। এই যে জ্যোৎস্না রাতে আমি যে ভিডিও ক্রিয়েট করছি, আর এই ভিডিওর ক্রিয়েশনে এমন এমন সৌন্দর্য ধরা পড়ছে যা কিন্তু উন্নত তিলোত্তমা, একেবারে অভাবনীয় দৃশ্য যাকে বলা হয়। এই যে মুনলিট নাইটে ভিডিওর তৃতীয় পার্টে আপনাদেরকে একটা ব্রিজে নিয়ে এসেছি। এখানে কিন্তু এপাশে একটা ভেসাল রয়েছে ছোট্ট, এখানে কিন্তু মাছ ধরার কাজ চলছে। অবশ্য ভিডিওতে এসব কিছু ধরা পড়বে না, শুধুমাত্রই ওরেটিংয়ে যা কিছু বলা সম্ভব হলো তাই বন্ধুরা, দিন হলে তো সেই ভিউটুকু দেখানো সম্ভব হতো। আর এজন্য আমরা দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো সেই মুনলিট নাইটের সৌন্দর্যটুকু দেখেই কিন্তু ক্ষান্ত থাকবো বন্ধুরা। চারপাশটা কি এক প্রাকৃতিক আলোর আচ্ছাদনী খেলায় মেতে উঠেছে, আর প্রত্যেকেই যার যার নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে রয়েছে। আর তারই মাঝে কিন্তু আমি সময় করে এই ভিডিও ধারণ করার কাজ শুরু করছি বন্ধুরা। যে যেটা করতে ভালোবাসে তার কাছে সেটাই হলো মানানসই। তোমরা যারা প্রকৃতি ভালোবাসো, প্রকৃতি নিয়ে পর্যবেক্ষণ করে থাকো, বিভিন্ন প্রাকৃতিক বিষয় নিয়ে গবেষণা করে থাকো, ন্যাচারাল সিনারির উপরে যারা তোমরা কাজ করে থাকো, আজকে হলো ভিডিওর নাইট মোডে কিন্তু তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওর সামান্য প্রেজেন্টেশন। ত্রয়োদশী তেরোই রবিউল আওয়ালের এই ঠান্ডা সুমিষ্ট গোলগাল চাঁদটাকে তোমরা কেমন দেখতে পেলে বন্ধুরা? খেজুর শাখের একেবারে মস্তক ওপরই এক অভূতপূর্ব ভঙ্গিমায় কিন্তু চাঁদটা আকাশের স্টেজে সাজন করে আমাদের দিকে তাকিয়ে আছে। কি যে অব্যক্ত ভাষায় বলতে চাচ্ছে তা তো আর আমরা বুঝি না। আমরা বুঝি মানুষেরা, আমাদের ভাষা, প্রকৃতির ভাষা বোঝার ক্ষমতা আমাদের নেই, কিন্তু তারপরেও কিন্তু কিছুটা অনুমান আজ কিন্তু আমরা অবশ্যই করতে পারি যে কি চায় বলতে ওই আকাশের ওই চাঁদটা মানুষকে ভালোবেসে দেয় হাতছানি। তাই তো কবি লিখেছেন কত কবিতা চাঁদকে নিয়ে, জ্যোৎস্না রাতকে নিয়ে। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। চাঁদের ভিতর বসে থাকে এক বুড়িমা, নয়তো বুড়ি পাহাড় সেটা। মানুষ কল্পনার প্রহরে কল্পনা করে রাঙিয়ে নেয়, বুড়ি বলে মনে থাকে সেটা।
আসলে চাঁদের বুড়ি বলতে তো আসলে কিছু নেই, কিন্তু পাহাড় বেষ্টিত চাঁদ তো অবশ্যই আমরা পেয়েছি। বিজ্ঞানীদের গবেষণায় কিন্তু সেটাই ধরা পড়েছে যে পাহাড় বেষ্টিত চাঁদ। তো চাঁদের ভিতরে যে অংশে আমরা কালো দেখতে পাই, অন্ধকারময় দেখতে পাই, আলোকোজ্জ্বল অবস্থায় যেই মানে একটা এমন এক ছটা দেখা মনে হয় একটা বুড়ি বসে রয়েছে, ওটাই হলো চাঁদের পাহাড়ময় এলাকা। আর চাঁদকে মানুষ জয় করেছে সেই উনিশশো উনসত্তর সনে তিন চন্দ্র অভিযাত্রী নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স আর হলো এডউইন অলড্রিন সাহেব। তারা চাঁদে গিয়ে ব্যাপক তথ্য উপাত্ত সংগ্রহ করেছেন। নৈশব্দ চাঁদে কোনো শব্দই তারা ধারণ করতে পারেননি, একমাত্র আজানের শব্দ ব্যতীত। চাঁদে আজানের সেই মহাশব্দ, যেখানে কোনো শব্দ নেই, মানুষের ওজন বলতে কিছু নেই, হালকা শোলার চেয়েও মানুষের হালকা কাচ্চিত হয়ে পড়ে যায়, সেখানে নৈশব্দিক পরিবেশে শব্দ পেয়েছেন আজানের। আর চন্দ্রের ভিতরে তারা চন্দ্র দ্বিখণ্ডিতকরণের সেই ঐতিহাসিক যে বাণী রয়েছে, চাঁদকে দ্বিখণ্ডিত করা, রসুলের হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার সেই ঘটনা, নীল আর্মস্ট্রং গংদের সেই ব্যাপক গবেষণায় কিন্তু পাথর পর্যবেক্ষণের মাধ্যমে সেটাই ধরা পড়েছে যে চাঁদকে দ্বিখণ্ডিত করা হয়েছিল বহু বছর আগে, দেড় সহস্রাধিক বছর আগে। পাথর পর্যবেক্ষণে কিন্তু সেই কথাই তুলে আনা হলো, সেই কথাই বিজ্ঞানীদের মুখ দিয়ে বের হলো। হ্যাঁ, চাঁদের মাঝে যে খালের মতো একটা অংশ দেখা যায়, নিচু অংশ দেখা যায়, সেটাই প্রমাণ করে যে চাঁদকে দ্বিখণ্ডিত করা হয়েছিল। রসুলের জামানার সেই অলৌকিক মুজেজা, যেটা বিজ্ঞানীদের নখদর্পণে চলে এসেছে, গবেষণা ধরা পড়লো হ্যাঁ চাঁদকে দ্বিখণ্ডিত করা হয়েছিল। বিজ্ঞানীরা হুড়মুড় করে তা নিয়ে ব্যাপক গবেষণার পর জানতে পারলেন হ্যাঁ চাঁদকে চোদ্দ শত বছর আগে ঠিক সেই রসুলের জামানায় দ্বিখণ্ডিত করা হয়েছিল। সেই চাঁদ দ্বিখণ্ডিত করার সেই ঘটনাটা সারা পৃথিবীবাসী ওই সময় দেখতে পেরেছিল। পেরুমল সিরুমল ভারত থেকে কেরালার রাজা, তিনি কিন্তু ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন তার বাড়ির ছাদে, রাজপ্রাসাদে। সেখান থেকেই কিন্তু পেরুমল সিরুমল সেই চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা দেখেছিলেন। তিনি অনেক লোককে জিজ্ঞাসা করেছিলেন, এই চাঁদটাকে দ্বিখণ্ডিত হয়ে দুদিকে বিভক্ত হয়ে হতে দেখলাম, এই ঘটনাটা কি? অনেকেই বলতে পারে নাই। আরবীয় বণিকদের কাছে জিজ্ঞাসা করেছিলেন, সন্তোষজনক উত্তর পেয়েছেন বা পান নাই, কিন্তু এক পর্যায়ে অবশ্যই তিনি সঠিক তথ্য পেয়েছেন আরবীয় বণিকদের কাছ থেকে যে হ্যাঁ আমাদের দেশে এই ঘটনা ঘটেছিল, মানে চাঁদকে দ্বিখণ্ডিত করা হয়েছিল। রসুলের মুজিজা সেটা ছিল। রসুলের মুজিজা এমন ছিল যে কাফেররা বলেছিল, তুমি যদি সত্যি আল্লাহ রসুল হয়ে থাকো, আকাশের এই চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও তো। আর রসুল আল্লাহ পাকের ইশারায় কিন্তু হাতের অঙ্গুলি, শাহাদাত অঙ্গুলি নির্দেশ করার কারণেই কিন্তু চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল, যেটা ভারতবর্ষ থেকে পেরুমল চিরুমল ভারতীয় রাজা তিনিও কিন্তু দেখেছিলেন। আর তিনি কিন্তু রসুলের সাক্ষাৎ গ্রহণের জন্য সেই রসুলের সেই মক্কায় গিয়েছিলেন। তিনি এক বস্তা আদা উপহার নিয়ে গিয়েছিলেন। তিনি মনে করেছিলেন যে ভারতবর্ষে প্রচুর আদা হয়, আর রসুলের কাছে গেলে এই এক বস্তা আদা দেখলে অবশ্যই তিনি অনেক সন্তুষ্ট হবেন। পেরুমল চিরুমল হিন্দু রাজা তিনি যখন রসুলের দরবারে গেলেন, তার সাক্ষাতের জন্য ওয়েট করলেন। এক পর্যায়ে তিনি সাক্ষাৎ লাভ করলেন, রসুলের সাথে কথা বলে তার ভালো লাগলো। কিন্তু ইসলাম গ্রহণ তিনি করেছিলেন কিনা সেই তথ্যটুকু কিন্তু আমরা ওইভাবে পাইনি। যাই হোক, এ সম্পর্কে আরও তথ্য উপাত্ত হয়তো বিভিন্ন বইয়ে সংকলিত আছে। আমি যতদূর জানি, যাদের বই আমি পড়েছি তারা বলেছেন যে পেরুমল চিরুমল ইসলাম গ্রহণ করেছিলেন কিনা তা জানা যায় না। তবে তিনি যখন রসুলের দরবার থেকে বিদায় নেন, তিনি কিন্তু অঙ্গীকার করে এসেছিলেন যে আমি আমার এলাকায় যাব, মসজিদ নির্মাণ করব। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাহচর্য দিয়েছিলেন, তাকে ভালোভাবে দেশে ফিরে আনার জন্য সাথে কিন্তু সহযাত্রী দিয়েছিলেন। তাদের সমভিব্যাহারে তিনি কিন্তু সেই কেরালায় চলে এসেছিলেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই পেরুমল চিরুমল ভারতের রাজা তিনি কিন্তু পথিমধ্যে ইন্তেকাল করেছিলেন এবং বাকি পথটুকু তার লাশ সেটা কিন্তু সহযাত্রীরা সে ভারতে পৌঁছে দিয়েছিল। এবং সেখানে কেরালা রাজ্যে কিন্তু একটা জামে মসজিদ, তিনি যে মনের অন্তিম ইচ্ছা যে আমি আমার দেশে গিয়ে একটা মসজিদ নির্মাণ করব, তার সেই অন্তিম বাসনাকে তার যারা সহচর ছিল তারা কিন্তু পূরণ করেছিলেন। সেখানে কিন্তু একটা মসজিদ নির্মাণ করা হয়েছে, আজও কিন্তু সে জামে মসজিদটা আছে, পেরুমল চিরুমল জামে মসজিদ। এই মসজিদটা ভারতে কেরালায় গেলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। যাই হোক, এই চাঁদের ভিডিওতে, চাঁদোয়া ভিডিওতে অনেক কথাই চলে আসলো, অনেক বৈজ্ঞানিক তথ্যপাত্র, সেগুলো আমি অ্যাড করে দিলাম। বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিও ভালো লেগেছে। আর পরবর্তীতে কী ধরনের ভিডিও তোমরা পেতে চাও আপডেট সহ, তা অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও কার্পণ্য করবে না, কারণ হলো এরপরে কিন্তু আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করা অত্যন্ত জরুরি একটা বিষয়। তো বন্ধুরা, এই চাঁদোয়া রাতের এই ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি চাই না যে অনেক লং হয়ে যাক। আমি আরেকটা পার্টে আমার ভিডিওর বাকি অংশটুকু সম্পন্ন করব। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এ কামনায় তেরোই রবিউল আওয়ালের এই ভিডিও থেকে আমি ইস্তফা নিচ্ছি।